এখন সাপের মেলায় এসে বসছি, তোমরা সাপ খেলা দেখবো, আসো আসো দেখাই। বাইশ কুপো আছে। এখন তো আমরা যাইতেছি, আসো পিছন পিছন। বলো তো কোথায় যাচ্ছি? এ আরেকটু পরেই বুঝতে পারবো। এই যে বড় বিল্ডিং, বাবা বাবার অফিসে বিপিতে চলে আসছি। দেখাবো সাপের খেলা কোথায় হচ্ছে। আর আর বাকি আছে ওই ব্রিজের ওইখানে যাব। ওই যে দেখা যাচ্ছে ব্রিজ, ওইখানেই কিন্তু সাপ খেলা হচ্ছে। এই যে চলে আসছে আমরা, পথ আর শেষ হয় না। এই যে ঘোড়ার গাড়ি আমরা দেখছিলাম, এত বসে থাকে ও তো জায়গায় পাই না। বকতলা অনেক সিরিয়াল হয়েছিল, তাই আমরা উঠে নাই। একটা বাঘের মুখে বল ছুঁড়ে মারতেছিল, তাই দেখতেছিলাম। কে ঠিক মতন লাগাইতে পারে না। এখন আমরা দেখবো সাপের খেলা, তোমরা যেন ভয় পেও না। আসো আসো ভিতরে দেখে কি হচ্ছে। ওরে ওরে বাবা রে, আমার তো খুব ভয় করতেছিল। এই সাপটা গলায় ঝুলে নিয়ে এসে, ভয় পায় না। ভাইয়া ছেড়ে দাও, কামড় দিবে, তাও ভয় পায় না। দেখছো কি করতেছে, আবার হাসে। তো কাছের থেকে আমি কোনোদিনও সাপ দেখি নাই, দেখে ভয় করতে ভালো লাগতেছিল। এরপর আসছে আমরা বানর দেখতে। এখন আমরা বানর খেলা দেখবো। তারপরে আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। এখন আমরা পালকি দেখবো। আমি তো জীবনে আগে এগুলো দেখি নাই। আমার বাবার সাথে আমার বাবার সাথে একটা আপু আসছিল, আমার ছবি তুললাম।
এটা দেখে আমার অনেক খারাপ লাগতেছিল যে মুগ্ধ এই অনুষ্ঠানে মুগ্ধ যদি থাকতো তাহলে তো অবশ্যই ও অ্যাটেন্ড করতো।
এখন আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। অনেকগুলো দিয়েছিল, আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এটা হলো ফল বাহারি স্টুল, এখান থেকে আমরা আইসক্রিম কিনেছিলাম। আমরা আইসক্রিম শেষ করে বাবার অফিস রুমে গেছিলাম। যে তোমার সব উল্টা পাল্টা করে ফেলতেছি। তারপর আমরা অফিস থেকে চলে আসছি। তারপরে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতে থাকি। এত মানুষ ছিল, সব কি সুন্দর করে সাজাইছিল, সব রঙিন ছিল। আমরা দোতলায় উঠে সব কিছু দেখতেছিলাম, সব কিছু দেখতে ভালো লাগতেছিল।
বাবা তখন কাজ করতে গেছিল, আমরা একা একাই ঘুরতেছিলাম। তারপরে আমরা আর একটা বাবার সঙ্গে খেলতে থাকি, দৌড়াতেই থাকি দৌড়াতেই থাকি। এখন দেখবো বাইস্কোপ। একটা ছোট্ট মেয়ের সাথে দেখা হয়েছিল, লালপুরি। আহ বাইস্কোপে বাঘ দেখছিলাম, শিয়াল দেখতে দেখছিলাম, সাপ দেখছিলাম। তারপরে আবার আমরা সাপ দেখতে আসছি। সাপটা তো এখন ফনা তোলে আছে। ওরে বাবা রে, যদি কামড় দেয় তাহলে কি হবে? ওরে বাবা, কি ভয়ঙ্কর সাপ! এর সাথে বেজিও আছে, সাথে সাপ আর বেজি কি মারামারি করবে নাকি? সবার সাথে আমরা বাবা আর, আর হলো আমি বাইস্কোপ দেখে চলে আসলাম।